আল্লাহ নবী যখন মক্কা জমিনে দাঁড়িয়ে গেলেন, কাবা শরীফের পাশে দাঁড়িয়ে গিয়ে নবী আমার তাওহীদের কথা যখন বললেন, রিসালাতের কথা যখন বললেন, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। এ যুবকেরা, তরুণেরা, দুশ্মনী বেড়ে গেল, এমন বাড়া বেড়ে গেল। আল্লাহ নবীর খড় মুবারককে চল্লিশ জন উলঙ্গ তরোয়াল দিয়ে আমার নবী পাকের খড়কে ঘিরে ফেললো। কেননা মুহাম্মদ রাসূল যদি থাকে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ইনসানিয়াত প্রতিষ্ঠিত হবে, মুসলিমরা অধিকার পাবে, গরিবরা মাথা তুলে দাঁড়াবে, এতিমরা আশ্রয় পাবে, বিধবারা সম্মান পাবে। এই জন্য আবু জেহেল চাইলো মুহাম্মদ রাসূলকে রুখতে হবে। কেননা আবু জেহেল ছিল একটা সন্ত্রাসের নাম, আতঙ্কের নাম, খুনির নাম, যে কিনা গরিবদেরকে গোলাম বানিয়ে রেখেছিল। আর মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছিলেন দাসত্ব শিকল ভেঙে দিয়ে আল্লাহর সৃষ্টিগুলোকে আজাদ করে দিবার জন্য। এই জন্য তোমার রসুল এসেছিলেন। তাহলে আজকেও আবু জেহেল আছে না নাই? বলুন বলুন বলুন। তাহলে আমরা যদি নবীর উম্মত হই, আবু জেহেলের সাথ দেবো তো নাকি? তাহলে কি করব বলুন, কি করব? আবু জেহেলের সাথ দেবো কিনা জিজ্ঞেস করলাম, বললেন না। তাহলে কি করব বলুন? আবু জেহেলের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের তিনটে ধরন আছে। ক্ষমতা থাকলে হাত দিয়ে, কিন্তু আমাদের হাতে ক্ষমতা নাই। এটা যারা শাসক হয় তাদের জন্য প্রযোজ্য। দ্বিতীয় নম্বর হলো মুখ দিয়ে। আপনারা আম মানুষ হয়তো মুখ দিয়ে প্রতিবাদ করতে পারবেন না, কিন্তু আপনাদের উচিত যারা জালিমের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদের সঙ্গ দিয়ে আপনাদের দরকার। তাহলে আপনাদেরও মুখ দিয়ে প্রতিবাদেরই সামিল আল্লাহ করিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো কি, যদি মুখ দিয়েও প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণা করো। যদি এই তিনটের মধ্যে কোনো একটা বৈশিষ্ট্য না থাকে, আল্লাহ নবী বলছেন তার মধ্যে ঈমান নাই। আর বেঈমান যদি কোটি কোটি থাকে, তাতে কিন্তু সমাজের কোনো উপকারও নাই।
এবং বেঈমান কখনো আল্লাহর সাহায্য পাবে না। আমরা সুরাতে সকলে তো মুসলমান অনেক, হাকিকাতে ঈমান কজনের আছে? কজন আমরা অত্যাচারী, জুলুম, বদমাইশ, আজকের আবু জেহেলদের বিরুদ্ধে কজন কথা বলি? যদি কথা বলতে নাও পারি, ঘৃণাটা কজন করি বল? আর আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, বড় বড় ভিআইপি ভিআইপি নাম করা নাম করা বক্তা, নাম করা নাম করা মোল্লা, মলি সাহেব, পীর, পীরজাদা আজকের আবু জেহেলদের দালালি পর্যন্ত করে। তাহলে ইমান কোথায়? এজন্যই তো আল্লাহ আমাদের উপরে নারাজ, এজন্যই তো আজকে সব দিক দিয়ে আমরা বঞ্চিত হচ্ছি, সব জায়গায় আমরা বিপদগ্রস্ত হচ্ছি, আমাদের কোনো জায়গাতে শান্তি আমরা পাচ্ছি না। মাথায় টুপি দিয়ে দিলাম, মুখে দাড়ি রেখে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিলাম, এক মাস বছরে রোজা রেখে দিলাম। এ যুবকেরা, তরুণেরা, চব্বিশ ঘন্টার অঙ্কটা একবার করে আল্লাহ আপনাকে কেন বানিয়েছে? চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, দশ মিনিট করে যদি ধরি পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা, তাহলে বাকি সময়টা আল্লাহ কি জন্যে দিয়েছে? তেইশটা ঘন্টা আল্লাহ যে দিয়েছে, এর মধ্যে কি কাজ আমাদেরকে করতে হবে? এ যুবকেরা, আমরা তো অঙ্কটা করলাম না। বছরে একবার তো রোজা এক মাসের জন্যে, জীবনে একবার তো হজ করা ফরজ, তাও আবার ধনীদের জন্যে, আর বছরে একবার শতকরা আড়াই টাকা যাকাত দেওয়া ধনীদের জন্যে। তাহলে কি আর কোনো কাজ নাই? মনে রাখবেন, কাজ অবশ্যই রয়েছে। সব থেকে প্রথম কাজ হলো অন্যায়কে খতম করো, জুলুমকে খতম করো, সন্ত্রাসকে খতম করো, দাঙ্গাবাজকে খতম করো, মৃত্যু অত্যাচারী জালিমের বিরুদ্ধে সংগ্রাম করো। এগুলোকে মিটিয়ে দিয়ে আল্লাহর জমিনের উপরে আল্লাহর সৃষ্টিগুলোকে বাঁচার জন্য শান্তি সমাজ গড়ে তোলো। এর নাম হলো ইসলাম। এ যুবকেরা, আমার নবী পাক এইটা করতে গিয়ে কত বিপদে পড়েছে। আল্লাহ নবী যখন আবু জেহেলের সামনে, উতবায়ের সামনে, আমার নবী পাক যখন না ইনসাফ হকের কথা বলতে লেগেছে, তারা আগিয়ে এসে আমার নবী পাকের গায়ে পর্যন্ত হাত তুলে দিয়েছে। বাবারা, মা খারা, এতিম এসে নবী আমার এমন করে মা বুঝে উতবা গায়ে হাত তুলে দিল। নবী আমার কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলে। আল্লাহ পাক আওয়াজ দিয়ে দিলে, আমার হাবিব, কে মানবে না মানবে আমি আল্লাহ বুঝে নেব। আপনি সত্য সুসংবাদ দাতা, আপনি ঘোষণা করে দেন, আপনি বেশি কষ্ট নেবেন না। অথচ আমাদের জন্য আল্লাহ ফরজ করেছে, অন্যায়কে মিটাতেই হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতেই হবে, এটা কোরআনের হুকুম। কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ বলছে, হাবিব আপনি অত কষ্ট নেবেন না, আপনি বলে দেন একবার, মানবে কি না মানবে আমি আল্লাহ তার সঙ্গে বুঝে নেব। নবী পাক কিন্তু তথাপিও পরের দিন আবার বেরিয়েছে না ইনসাফের কথা শোনাতে, কেননা রসুল আমার এই উম্মতকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে। সেই নবীর উম্মত হিসাবে আমাদেরও কি দায়িত্ব নাই? আমাদেরও কি দায়িত্ব পড়ে না যে আমি আমার গ্রাম, আমি আমার গ্রাম, আমি আমার গ্রাম, আমার গ্রামে অসহায় দুঃখী গরিব মানুষ কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াবো, কোন মজলুম কেউ তার পাশে দাঁড়াবো। আমি প্রায় জায়গায় বলি, আজও বলছি, এটা মাথার মধ্যে একদম গেঁথে নেন, আমার আল্লাহ জালিমের সাথে থাকে না, আমার আল্লাহ জালিমের সাথে নাই। সে যদি পীর দাবিদার হয়, পীর সাহেব পীর জাদাও হয়, মুফতি হয়, মৌলানা হয়, যত বড়ই মুফাসসির হোক, সে যদি জালিম হয়, আমার আল্লাহ জালিমের সাথে নাই। এটাকে মাথার মধ্যে গেঁথে নেন, আমার আল্লাহ ওই লোকের সঙ্গে আছে যে ফুটপাতে পড়ে আছে, অথচ জালিম নয়, আমার আল্লাহ তাকেও ভালোবাসে, তার সাথে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।